নিজের ওপর ক্ষুব্ধ লিটন, কি বললেন বাংলাদেশের অধিনায়ক? বাংলাদেশ হারল, কিন্তু এবার অন্য কিছু ঘটেছে। সমালোচকদের মুখ বন্ধ করে দিলেন লিটন দাস নিজেই। নিজের ব্যর্থতা নিয়ে এমন আত্মসমালোচনা আপনি কবে শুনেছেন শেষবার? চলুন জেনে নেই কি বললেন বাংলাদেশের অধিনায়ক লিটন দাস, আর কেনই বা তিনি বললেন আমার তেরো থেকে চোদ্দ ওভার পর্যন্ত উইকেটে থাকা উচিত ছিল। টি টোয়েন্টি ক্রিকেটে দেড়শো রান এখন আর বড় লক্ষ্য নয়, তবুও চট্টগ্রামের মতিউর রহমান স্টেডিয়ামে সেই দেড়শো রানই ছুঁতে পারেনি বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজের দেওয়া টার্গেট তাড়া করতে নেমে কুড়ি ওভারে আটকে যায় মাত্র একশো পঁয়ত্রিশ রানে। ফলে এক ম্যাচ বাকি থাকতেই সিরিজ হার নিশ্চিত। টানা চারটি সিরিজ জেতার পর এমন হার অনেকের কাছেই হতাশাজনক। তবে সবচেয়ে বড় কথা, এই হারের দায় অন্যের ঘাড়ে চাপাননি অধিনায়ক লিটন দাস, বরং নিজের দিকেই আঙ্গুল তুলেছেন তিনি। চোট কাটিয়ে ফিরে এসে লিটন ভালোই শুরু করেছিলেন, মাত্র সতেরো বলে তেইশ রান। কিন্তু ঠিক যখন সেট হচ্ছিলেন তখনই আকিল হোসেনের বলে আউট। দলের স্কোর তখন আটচল্লিশ। এরপর ব্যাটিং ধস আর থামেনি। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে লিটনের কণ্ঠে ঝরল আত্মসমালোচনা। তিনি বলেন, আমার তেরো থেকে চোদ্দ ওভার পর্যন্ত উইকেটে থাকা উচিত ছিল, আমার নিজের উন্নতি করতে হবে, আমি থাকলে খেলা আগেই শেষ হতে পারত। তিনি আরও যোগ করেন, ওয়েস্ট ইন্ডিজ ভালো বোলিং করেছে, তবে ফিল্ডিং ভালো ছিল না, তবুও আমরা লক্ষ্য ছুঁতে পারিনি। এই বক্তব্যে স্পষ্ট, লিটন বুঝেছেন শুধু নিজের রান নয়, নেতৃত্বের দায়ও তার কাঁধে। এর আগে সিরিজের প্রথম ম্যাচেও লিটন ছিলেন খোলামেলা সমালোচক। তখন তিনি বলেছিলেন, আমি শামীমের ব্যাটিং নিয়ে অনেক হতাশ, তাকে দায়িত্ব নিতে হবে, সবসময় শুধু উপভোগ করলে হবে না। একজন অধিনায়কের কাছ থেকে এমন সরল ও সোজাসাপটা কথা বাংলাদেশ ক্রিকেটে খুব বেশি দেখা যায় না। এবারও তিনি নিজের দোষ নিজের মুখে স্বীকার করেছেন। এটাই প্রমাণ করে লিটন শুধু দলের নেতা নন, তিনি নিজের ভুল নিয়েও খোলাখুলি বলতে জানেন। বোলাররা যেখানে শেষ নয় ওভারে মাত্র চুয়াল্লিশ রান দিয়েছে, সেখানে ব্যাটসম্যানরা সেই পরিশ্রমটা কাজে লাগাতে পারেননি। তাই লিটন বললেন, বোলারদের জন্য খারাপ লাগছে, ওরা আসলেই ভালো করেছে, দেড়শো রান বড় লক্ষ্য ছিল না। বাংলাদেশ এখন হারলেও লিটনের এই আত্মসমালোচনা হয়তো দলের নতুন জাগরণের সূচনা হতে পারে। নিজের ভুল থেকে শিক্ষা নিলে আগামী ম্যাচে আমরা হয়তো দেখব এক নতুন লিটন দাস আর এক নতুন বাংলাদেশ। যদি মনে হয় লিটনের এমন আত্মসমালোচনা সত্যিই দরকার ছিল, তাহলে কমেন্টে লিখুন রেসপেক্ট ফর লিটন। আর ক্রিকেটের আরও বিশ্লেষণ, পরিসংখ্যান ও সত্য গল্প জানতে এখনই সাবস্ক্রাইব করুন BanglarCricket, আর পাশে থাকা বেল আইকনটি টিপে দিন যাতে পরের ভিডিও মিস না হয়।